প্রথম যারা হারমোনি বাজিয়ে গান শিখবে তাদের জন্য একটি সহজ স্বরলিপি হারমোনিতে দেখাচ্ছি। সা রে গা মা পা ধা নি সা সা নি দা পা মা গা রে সা। এই প্রথম একটা, দ্বিতীয়টা সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। পরেরটা সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা মা পা ধা নি পা ধা নি সা সা নি ধা পা নি ধা পা মা ধা পা মা গা পা মা গা রে মা গা রে সা। এবার এগুলোকে গলা তৈরি করার জন্য এবং গলাকে ফাস্ট করার জন্য এবং আঙুলটাকে প্র্যাকটিস করার জন্য যেগুলো করতে হয়, একটু ফাস্ট করে বাজাতে হবে। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা আ আ। এরকম একটা। এরপরেরটা সা সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা আ আ। তারপর একটা সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা মা পা ধা নি পা ধা নি সা সা নি ধা পা নি ধা পা মা ধা পা মা গা পা মা গা রে মা গা রে সা আ। তো বেশি বড় করছি না, এরপরে আরও আছে। আমার এই চ্যানেলে যদি কেউ আসতে চান এবং শিখতে চান, তাকে নতুনভাবে শেখানো হয় হারমোনি বাজিয়ে, প্রথম থেকেই তাকে শিক্ষা দেওয়া হয়। এখানে এটা প্রশিক্ষণ কেন্দ্র আছে এবং আমাদের চ্যানেল Moner badon, এই চ্যানেলে ঢুকলে আপনারা সব রকম লোকসঙ্গীত, আধুনিক রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি এগুলো পাবেন। তো দয়া করে আপনারা একটু চ্যানেলটিকে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যের কাছে পৌঁছে দেবেন, যাতে নতুন যারা শেখার আগ্রহী তারা শিখতে পারে। এখান থেকেই সবগুলো পাবেন। আমার সঙ্গে কন্ট্যাক্ট করলে সব কিছু জানতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানে, নমস্কার।